হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ। কিন্তু তার আগে আমরা এই রঙগুলোর নাম জেনে নিই। প্রথমেই এটা কালো রং, এটা কালো রং। তারপরে এটা সোনালি রং, এটা সোনালি রং। তারপরে এটা সাদা রং, এটা সাদা রং। এটা গোলাপি রং, এটা গোলাপি রং। এটা গাঢ় সবুজ রং, এটা গাঢ় সবুজ রং। তারপরে এটা হালকা সবুজ রং। তারপরে এটা লাল রং, এটা লাল রং। তারপরে এটা নীল রং। আর সবশেষে এটা হলুদ রং। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অ, তারপরে আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। আ। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুরছানা, ইঁদুরছানা ভয়ে মরে। হ্রস্বই। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই। হ্রস্বউ, হ্রস্বউয়ে উট, উট চলেছে মুখটি তুলে। হ্রস্বউয়ে উট। দীর্ঘ, দীর্ঘউয়ে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ। ঋ, ঋতে ঋতু, ষড়ঋতু আমাদের দেশ।
ঋ। তারপরে এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। এ। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও। তারপরে ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ঔ। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। খ। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ। তারপরে ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘ। উয়া, উয়া নৌকো মাঝি ব্যাঙ, উয়া নৌকো মাঝি ব্যাঙ। উয়া। তারপরে চ, আর চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। চ। ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। ছ। তারপরে বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। বর্গীয় জ। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঝ। তারপরে ইয়, ইয়ই চড়ে নাচছে দু ভাই, ইয়ই চড়ে নাচছে দু ভাই। ইয়। তারপরে ট, আর টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ট। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ঠ।
ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়, ড। তারপরে ঢ, আর ঢয়ে ঢোলক, ঢয়ে ঢোলক, ঢ। মধ্যাহ্ন, মধ্যাহ্নটি নাকের পরে, মধ্যাহ্নটি নাকের পরে। তারপরে ত, আর তয়ে তিমি, তয়ে তিমি, ত। তারপরে থ, আর থয়ে থালাবাটি, থয়ে থালাবাটি। অ আ হস্যই দীর্ঘই হস্যৌ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ। টাটা।